অফিসিয়াল ভাবে যে আপনারা কিস্তির একটা ব্যবস্থা করছিলেন, এই ব্যবস্থাটা কি এখনো আছে?
হ্যাঁ, এখনো ভাই আছে, অনেকে নিচ্ছেও।
আচ্ছা, অনেকে নিচ্ছে।
জি জি ভাই,
মানে এই পর্যন্ত কি আপনি কয়েকজনকে দিছেন, এরকম হয়েছে?
জি হ্যাঁ, কয়েকজনকে দিছি আমি।
আচ্ছা,
আপনার দেখা গেছে হচ্ছে 3 মাসেও নিতে পারবেন, 6 মাসেও নিতে পারবেন, সর্বোচ্চ আপনি 3 বছর পর্যন্ত নিতে পারবেন।
কেন আপনি একটা 75 ইঞ্চি বিক্রি করছেন, এটা কোথায় গেছে?
এটা গেছে হচ্ছে ভাই সিরাজগঞ্জ চাটমোহর।
সিরাজগঞ্জ গেছে। এটা কি আপনারই ডেলিভারি পাঠাইছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই ডেলিভারি দিয়ে আসছি।
কোনো চার্জ দিতে হয় নাই তো, না?
না, এক টাকাও চার্জ লাগে না, এক টাকাও লাগে না।
আচ্ছা, এটা কি একদম আপনার হোম ডেলিভারি, বাসায় পৌঁছে দিয়ে আসে?
আমরা বাসায় পৌঁছে দিয়ে পরে ওনারে ওয়ালে ফিটিং করে দিয়ে পরে বুঝাই দিয়ে পরে আসছি আমরা। বলি হোম ডেলিভারি ফ্রি আছে, আপনার হোম সার্ভিসও ফ্রি আছে, তারপর হচ্ছে 5 বছর ব্যানার গ্যারান্টি আছে, 7 বছর ফ্রি সার্ভিস আছে।
হুম হুম। আচ্ছা, আমি চলে আসলাম আবারও নোভার একটা অফিসিয়াল শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন Active Electronics মামুন ভাইয়ের কাছে। এবং মামুন ভাই কিন্তু দীর্ঘ বহুদিন ধরে অফিসিয়াল শোরুমের অফিসিয়াল টিভির অফিসিয়াল প্রাইসগুলো দিয়ে আসছে।
গুণটা সবচেয়ে বেশি আমি প্রচার করি তা হচ্ছে আপনার হোম সার্ভিস।
আচ্ছা
অনেক কোম্পানি আছে তারা টিভি বিক্রি করে, কিন্তু সার্ভিসের ক্ষেত্রে তারা অনেক অনীহা। একটা টিভি কিনা মানে আপনার টিভি কিনলেন, দোকানে টাকা দিয়ে চলে গেলেন বা শোরুমে টাকা দিয়ে চলে গেলেন, তারপর কিন্তু অনেক রেসপন্সিবিলিটি থাকে। কিন্তু সেক্ষেত্রে নোভার টিভিটা কিনা মানে আপনার দায়িত্বটা নোভার কাছে চলে যায়, সেটা আপনার দায়িত্ব না, এটা নোভার দায়িত্ব।
আচ্ছা,
আপনি ফোন দিবেন, এতটুকুই দায়িত্ব, বাকি সার্ভিসগুলো এটা নোভার নিজ দায়িত্ব আপনাদের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনাদের অফিসিয়াল শোরুম থেকে হোম ডেলিভারি ফ্রি আছে?
জি জি, এখন হোম ডেলিভারি ফ্রি আছে ইনশাল্লাহ।
একদম অফিসিয়াল ভাবে হোম ডেলিভারি ফ্রি।
জি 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 ভাই,
ভাই, আজকে আমরা কোন টিভি দিয়ে শুরু করতেছি? 32 দিয়ে।
আমরা প্রথম 32 গুগল দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা তো 32 গুগল টিভি না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা হলো আমাদের 32 গুগল টিভি।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে 3250 50।
এটার মডেল হচ্ছে 3250।
এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটা সবচেয়ে বড় কোয়ালিটি হচ্ছে, এটার সাউন্ড কোয়ালিটি হলো ডলবি সাউন্ড ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে সাউন্ড কোয়ালিটি আপনার এত সুন্দর যে বলার মতন। আর ছবির তো কোয়ালিটি এটা 8K পর্যন্ত এটা সাপোর্ট করে।
মানে 32 ইঞ্চি টিভিতে 8K support করে।
জি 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 ভাই,
আচ্ছা, তারপরে আপনারা দেখেন এই যে এখানে কিন্তু গুগল টিভি দেখেন স্টিকারও লেখা আছে গুগল টিভি, আবার এই যে দেখেন মানে টিভির ভিতরেও গুগল টিভি লেখা আছে।
এই যে লেখা আছে, সম্পূর্ণ লেখা আছে,
এটা হচ্ছে গুগল টিভি, নোভা ব্র্যান্ডিং করা। আপনারা চাইলে কিন্তু এই টিভিটা নিতে পারেন, ফ্রেমলেস একটা টিভি।
একদম ন্যানো ফ্রেমলেস। আর দেখেন আর শেপটা কত সুন্দর করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস আমাদের এখন যেহেতু টিভি অ্যাভেলেবেল না, তারপরও আমি আগের প্রাইস রাখছি। এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা।
এখন 32 ইঞ্চির প্রাইস হচ্ছে 19,000 টাকা। এটা হচ্ছে অফিসিয়াল টিভির অফিসিয়াল প্রাইস।
জি জি অফিসিয়াল। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপর 32-এর পরে কত ইঞ্চি আছে?
32 তো আমাদের অনেক, এই যে 32 38, এটা একটা অনেক জনপ্রিয় একটা মডেল আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা কি সবচেয়ে কম প্রাইসেরটা?
না না, এটা হচ্ছে এটা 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 চার এটা নিচে আছে, যেটা এটা 16,200 টাকা।
ওইটাও আছে না?
জি জি, এটা হচ্ছে 32 38, এটা হলো ভয়েস কন্ট্রোল, এটা পিছনে সাউন্ড বার আছে, এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা না?
জি জি ভাই,
তো এটা হচ্ছে 17,000। এটা তো অ্যান্ড্রয়েড টিভি।
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি। তারপরে
তারপরে এই যে আমাদের এটা হচ্ছে 32 42,
এইটা উপরেটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওয়েবএস টিভি।
আচ্ছা, 3242 ওয়েব ওএস টিভি।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, ওয়েব ওএস 32-এর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছে 18,500।
এটার প্রাইস কি 18,500 টাকা,
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সব আমাদের 32 থেকে 85 পর্যন্ত সবই কিন্তু 5 বছর প্যানেল গ্যারান্টি ভাই।
সব 5 বছর।
জি জি ভাই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর দিন এই যে 32 37, এটা ডাবল গ্লাস।
আচ্ছা, এটা ডাবল গ্লাস।
জি জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি 18,000 টাকা।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 18,000 টাকা, আবার হোম ডেলিভারি ফ্রি, মানে যে কোনো টিভি কিনবে হোম ডেলিভারি ফ্রি।
18,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি। জি জি ভাই, যে কোনো টিভি হোম ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, তারপর ওই যে ওইটা কোনটা? ওই যে ওইটা
তারপর এটা হচ্ছে এটা 32 29।
3229 না?
জি জি ভাই, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 17,400 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? 17,400 টাকা, 3229।
জি 29। জি জি ভাই।
দেখেন 17,400 টাকা। আপনার খেয়াল রাখেন অফিসিয়াল টিভির প্রাইসগুলো কিন্তু আপনারা মনে রাখতে হবে।
আর একটা মডেল হচ্ছে আমার 32 28, এটা হচ্ছে আমাদের ভয়েস ছাড়া একমাত্র প্রোডাক্ট।
3228। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 16,200 টাকা।
ও আচ্ছা, আপনি যে 16,200 কথা বলছেন এইটাই কি সেই প্রোডাক্টটা?
জি হ্যাঁ, 32 28।
16,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
আর একটা প্রোডাক্ট আছে আমাদের হচ্ছে এই যে যেমন হচ্ছে 32 36, এটা হচ্ছে সাউন্ড বার সহ, এটা ভয়েস ছাড়া, ওটা হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা।
জি জি ভাই। 43-এর ভিতরে তিনটা সেগমেন্টের ভিতরে দেখা গেছে আপনার হচ্ছে প্রথম দেখাই ওয়েবএস।
আচ্ছা, ওয়েব ওএস, হ্যাঁ।
ওয়েবএস এই যে 4310 WBR, এটা হচ্ছে আমার 43 ওয়েবএস এর model, double glass metal body sound bar.
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 36,000 টাকা।
এটা হচ্ছে double glass metal body sound bar voice control 4K।
sound bar 4K। জি জি ভাই, 36,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন?
জি জি।
36,000 টাকা। 43-এর ভিতরে আর কি আছে?
আর 43 ভিতরে আছে যে আমাদের গুগল আছে।
আচ্ছা, এটা হচ্ছে 43 ইঞ্চি গুগল টিভি আপনাদের না?
জি জি ভাই,
আচ্ছা
43 43 51 হচ্ছে আমাদের গুগল টিভি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা, 43 ইঞ্চি গুগল টিভি।
জি জি ভাই।
আচ্ছা, 43-এর পরে কি আছে গুগল?
43-এর পরে আছে হচ্ছে যে আমাদের 4305, এটা double glass voice control. এটার প্রাইস হচ্ছে 31,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 31,000 টাকা। অ্যান্ড্রয়েডের ভিতরে আপনাদের কম দামি 43 ইঞ্চি নেই?
জি জি ভাই, এটাই আমাদের সবচেয়ে কম দামি 43, 31,000।
বা এটাই কি সবচেয়ে এখন বর্তমানে সবচেয়ে কম প্রাইসে 43 ইঞ্চি টিভি?
জি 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 ভাই।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের ভিতরে।
জি জি ভাই।
আচ্ছা, তারপরে এই যে এইগুলো কি বড় টিভি?
হ্যাঁ, এগুলো বড় টিভি আমাদের, এই যেমন এটা হচ্ছে 75 ইঞ্চ, ওটা হইলো
এইটা কত ইঞ্চি ভাই? এটা 75, 65।
65।
আচ্ছা
এই দেখেন এই কি বড় বড় টিভি শোরুমে দেখা আছে।
আচ্ছা, 50 ইঞ্চিও আছে।
হ্যাঁ, 50 ইঞ্চিও আছে, 50 ইঞ্চি,
আচ্ছা, 50 ইঞ্চি আমরা দেখাই।
এটা 50 ইঞ্চি, এটা হলো 65 ইঞ্চি।
আচ্ছা, 65 ইঞ্চি তো ডিসপ্লে আছে, আমরা 50 ইঞ্চিটা দেখাই।
জি জি, আচ্ছা 50 দেখাই,
50 ইঞ্চি এটা প্রাইস কত দিতেছেন গুগলের?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার,
50 ইঞ্চি গুগল টিভির প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি 48,000 টাকা। এই দেন, এর 7 ইয়ার্স একদম আমাদের কার্টুনে খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, 50 ইঞ্চি গুগল টিভির প্রাইস হচ্ছে 48,000 টাকা।
হ্যাঁ জি জি, এটার মডেল হচ্ছে NB 5050A।
আচ্ছা, 48,000 টাকা। তারপরে এটা হচ্ছে 65 ইঞ্চি না?
জি জি, 65 55 আছে।
আচ্ছা, 65 ইঞ্চির প্রাইস কত দিতেছেন গুগল টিভির?
55 ইঞ্চির প্রাইস হচ্ছে আপনার হইলো 54,000 টাকা।
65 ইঞ্চির প্রাইস হচ্ছে 54,000 টাকা।
জি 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 জি,
এটা গুগল টিভি 65 ইঞ্চি। আচ্ছা, তারপর আমরা একটু 75 আর
65 না 65, 65 55 আমি দিছি, এখন 65, 65 হচ্ছে আপনার 68,000 টাকা।
আচ্ছা, 65-র প্রাইস হচ্ছে 68,000 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, তারপরে আমরা এখানে দেখা এটা হচ্ছে 75 না?
হ্যাঁ এটা 75 ইঞ্চি।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় টিভি, আপনারা খেয়াল করে দেখেন, এটা অনেক বড় একটা টিভি, 75 ইঞ্চি গুগল টিভি।
জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, 75 ইঞ্চি গুগল টিভির প্রাইস কত দিতেছেন?
75 99,000 টাকা দিচ্ছি।
এখন বর্তমান প্রাইস হচ্ছে 99,000 টাকা, হোম delivery free.
হচ্ছে 99। জি জি, Home delivery free আছে।
আচ্ছা, আজকে না আপনি একটা 75 ইঞ্চি বিক্রি করছেন, এটা কোথায় গেছে?
এটা গেছে হচ্ছে ভাই সিরাজগঞ্জ চাটমোহর।
সিরাজগঞ্জ গেছে। এটা কি আপনারই ডেলিভারি পাঠাইছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই ডেলিভারি দিয়ে আসছি।
কোনো চার্জ দিতে হয় নাই তো না?
না, এক টাকা চার্জ লাগে না, এক টাকাও লাগে না।
আচ্ছা, এটা কি একদম আপনার হোম ডেলিভারি বাসায় পৌঁছে দিয়ে আসবে?
আমরা বাসায় পৌঁছে দিয়ে পরে ওনারে ওয়ালে ফিটিং করে দিয়ে পরে বুঝাই দিয়ে পরে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 75 ইঞ্চি, 99,000 টাকা, গুগল টিভি।
জি জি ভাই, জি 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 জি, হ্যাঁ এটা হলো 85 ইঞ্চি টিভি আমাদের।
আচ্ছা, এটা 85, এটা তো অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অনেক বড় একটা টিভি। আপনার দেখেন, আমি মোটামুটি সব টিভি দেখাইছি, আর এখানে ডিসপ্লে সেন্টার সব টিভি আছে। এই 85 ইঞ্চির প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 1,55,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 85 ইঞ্চি গুগল টিভি।
55,000 টাকা। জি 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 ভাই,
আচ্ছা, তাহলে গুগল টিভি 32।
এই ছাড়া কিন্তু আমাদের ওয়াইওএসও আছে ভাই, অ্যান্ড্রয়েডও আছে, 55, 65, 75 সব সিরিজের।
আচ্ছা,
জাস্ট আজকে আমি গুগলগুলো দেখাইলাম।
গুগলটাই আর কি আপনি স্পেশাল ভাবে দেখাইছেন।
জি জি
গুগল তাহলে 32 ইঞ্চির প্রাইস কত পড়তেছে?
জি ভাই, 32-এর প্রাইস হচ্ছে 19,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি আছে।
হ্যাঁ, 19,000 টাকা। আচ্ছা, 43 ইঞ্চির প্রাইস কত দিচ্ছেন?
43-এর প্রাইস দিচ্ছে হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। 43-এর পরে হচ্ছে 50, গুগল টিভি প্রাইস কত দিতেছেন?
50 50 48,000 টাকা।
48,000 টাকা। তারপরে 55 ইঞ্চি
আর 55 হলো 54,000 টাকা, আর 65 হচ্ছে 68,000 টাকা, আর 75 হচ্ছে,
68,000 টাকা। আর এই যে 75 যে দেখতে পাচ্ছেন, এটা 99,000 টাকা।
আর 1,55,000 হচ্ছে 85,000 টাকা।
আর এটা 1,55,000 টাকা হচ্ছে 85 ইঞ্চি টিভি গুগল।
যে কিস্তি যে সুবিধাটা বলছিলাম, এটা হচ্ছে আপনার যাদের হচ্ছে ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। আপনার দেখা গেছে হচ্ছে 3 মাসেও নিতে পারবেন, 6 মাসেও নিতে পারবেন, সর্বোচ্চ আপনি 3 বছর পর্যন্ত নিতে পারবেন সেক্ষেত্রে।
3 বছর পর্যন্ত কিস্তিতে টিভি নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলি, অনেকে বোঝে না আসলে ক্রেডিট কার্ডটা কি। ক্রেডিট কার্ড হচ্ছে যে আপনার এই কার্ডটা থাকলে আপনি বিভিন্ন বিভিন্ন জায়গায় শপিং করেন, আপনি মাস শেষে পেমেন্ট করেন, এটা হচ্ছে ওই কার্ড। অনেকে ডেবিট কার্ড দিয়ে বলে ভাই আমার কার্ড আছে বা একটা ইয়ে করে, কিন্তু
আচ্ছা আচ্ছা, কিন্তু ক্রেডিট কার্ড লাগবে।
জি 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 ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে Active Electronics, কাপ্তান 84 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, ঢাকা।
আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।